নবীজির প্রতি দূরত পড়া ওয়াজিব কোন পদ্ধতিতে দোয়া ও দূরত পড়া উত্তম ও কোরআন সম্মত সাধারণ মুসল্লিরা সহি পদ্ধতিতে জানতে চায় দেখুন দূরত পড়া অনেক ফোকায়করামের মতে জীবনে কমপক্ষে একবার অন্তত পড়াটা আবশ্যক না পড়লে গুণাগার হবে যেহেতু আল্লাহ তাহলে অনেকেরই মেয়ে নির্দেশ করেছেন আমানু আমানুসল আলিহাস্লিমা এই জন্য দূরত পাঠ করতে হবে কিন্তু পাঠ এটার জন্য সবচেয়ে উত্তম ভাষ্য দুরুদের সবচেয়ে উত্তম ভার্সন হল দুরুদ ইব্রাহিম নবী করিম সাল্লাহাম সাহাবিদেরকে এই দুরুদটাই শিখাইছেন কেউ জানতে চাইলে তিনি এটাই তাকে শেখাতেন একটু পড়তে বেশি সময় লাগে বড় কিন্তু সব ওই রকম আর সবচেয়ে সংক্ষিপ্ত হলো হল সাল্লাহ ওয়াসাল্লাম এটা হলো সবচাইতে ছোট দুরুদ এ দুইটা ছাড়া আর বাকি আপনি আপনার যেকোনো ভাষায় নবী করিম জন্য যদি দোয়া করেন আল্লাহ আপনি আপনার রাসুলের প্রতি শান্তি বর্ষণ করেন তার প্রতি আপনি অনুগ্রহ নাজিল করেন তাহলে এটাও দুরুদ হিসাবে গণ্য হবে তবে উত্তম হলো ওই যে নবী সাল্লাহ ইসলামের শেখানোটা অর্থাৎ দুরুদ ইব্রাহিম এর বাইরে আমাদের সমাজে অনেক রকম দুরুদ আছে দুরুদে নারিয়া আছে দুরুদে তুনা জিনা আছে দুরুদে লাখি দুরুদে হাজারি দুরুদে অনেক রকম দুরুদ আছে এই দুই দুরুদ কোনটাই কোনোটাই নবী করিম সাল্লাহ হাদিস দ্বারা প্রমাণিত এই দূরদ কথার মধ্যে যদি খারাপ কিছু না থাকে তাহলে আপনি পড়তে পারেন সেটা জায়েজ কিন্তু এটা পড়লে সব হবে বা অমুক উদ্দেশ্য হবে এতবার পড়লে নেকি হবে এগুলো সব আমাদের কোনো ভিত্তি হাদিসে এগুলো বিভিন্ন অজিফার টইতে পাবেন কিন্তু এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি নাই বিদেশের দিকটা আমাদের খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ আর দূর পাঠের জন্য আমরা যেরকম সিস্টেম বানাই নিছি যে দূরত পাঠের জন্য কিছু মানুষ একত্র হয়ে কিছু জিলাভি মিষ্টি আইনি তারপরে আমরা দূরত পড়ি সবাই সুরে সুরে তালে তাল মিলিয়ে এটাও দূর পাঠের কোনো পদ্ধতি নয় কারণ আমরা নামাজের মধ্যে পড়ি না পড়ি না সে দূর পাঠের সময় একসাথে পড়ি মিছিল করে করে পড়ি দলে দলে পড়ি কি করি যার যারটা শেষে পড়ি ঠিক একইভাবে নামাদের বাইরেও পড়বেন নবী করিম সাল্লাম কিংবা তার সাহাবিদের কেউই কিন্তু দলে দলে একসাথ হয়ে সবাই মিলে দূরত পড়ছেন আমাদের মতো এরকম আমরা যেরকম মিলাদে পড়ি এরকম কোন পদ্ধতি সাহাবিদের মধ্যে ছিল এরকম কোন জাল হাদিসও নেই সৈয়াদিস পরের কথা কথা কি বুঝাতে পারছি অতএব দূরত পাঠের জন্য লোকজন ডেকে এনে এরকম মিলাদ মাহফিল করার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় নাই আমরা নবী করিম সাল্লাহামের আলোচনার জন্য একত্র হতে পারি সেটা ঠিক আছে কিন্তু দূরদের জন্য একত্র হওয়ার দরকার নাই যার যারটা শেষে করবে আবার সেটার জন্য নির্দিষ্ট ফর্মে ঠিক করে দূরত পড়তে পড়তে আবার হঠাৎ দাঁড়ায় যাওয়া নবী গেছেন মনে করা এগুলো সবগুলো আমাদের বানানো আল্লাহ আমাদেরকে দান তো যে আমলটি করার বিশেষ কোনো পদ্ধতি শরীয়ত ঠিক করে দেয় নাই সেটার জন্য নিজেরা কোনো বিশেষ পদ্ধতি বানিয়ে নিলে সেটা বেদাতে পরিগণিত হবে দূরত আপনি দাঁড়ায়ও পড়তে পারেন বসেও পড়তে পারেন একা একা পড়ছেন ঘটনাচক্রে কয়েকজন একসাথ হয়ে গেছেন সবাই দূরত পড়তেছেন সেটাও হতে পারে কিন্তু আপনি সিস্টেম বানালেন না আমরা মিলাদ পড়তে হবে তাহলে মিলাদ কোনোদিন একা হয় তাহলে এবার কিছু মানুষ লাগবে সাথে কিছু জিলাপি লাগবে আগরবাতি লাগবে গোলাপ জল লাগবে আর কিছু পয়সা লাগবে হুজুরের এই হলো মিলাদের রেসিপি মিলাদের কি রেসিপি তো এই রেসিপি আপনাকে কে দিছে ভাই কোরআজ যদি রেসিপি না দেয় আপনি নিজে বানায় নেন তাহলে এটার নাম হলো জাল আমল জাল আমল হল বেদাত আর বেদাতের ঠিকানা কোথায় জাহান্নাম যদি থাকে কোথাও তো নিয়ে আসেন কোথায় আছে দেখেন যে হুজুর আপনারা পড়তে হলো বলবো হুজুর কোথায় আছে হাদিসে জোড়া তালি দিবেন না জোড়া তালি বুঝুন নি এনতে একটা ওখানতে একটা নিয়ে তালি দিবেন না দুরুদ নবী করিম সাল্লামের যুগে সাহাবিরা পড়ছেন না পড়েন নাই তো পড়লে ওনারা কিভাবে পড়ছেন এটা দেখলেই তো হয় ওনারা যদি কোনো পদ্ধতি ঠিক না করেন আর এরকম কোন রেসিপি ঠিক না করেন তো আপনাকে কে অধিকার দিস আল্লাহ তারা আমাদেরকে সহি পদ্ধতি আমল করার তফিক দান করুন